আমরা দেখতে পাই যে ডিপ্রেশন রেট সেখানে এটা প্রতি ১২ জনের মধ্যে একজন মানুষ বিষণ্ণতায় ভুগে থাকে আমাদের দেশে এবং প্রতি ৬ জনের মধ্যে একজন মানুষ তাদের লাইফের কখনো না কখনো বিষণ্ণতায় ভুগে থাকে। অর্থাৎ বিষণ্ণতার হার কিন্তু অনেক বেশি। আমরা প্রত্যেকে এবং পুরোপুরি বিষণ্ণতা না হলেও এই ধরনের হতাশা কিন্তু আমরা আমাদের জীবনে কখনো না কখনো এরকম হতাশার মধ্যে পড়ে যাই। এই যে বিষণ্ণতার লক্ষণগুলো হচ্ছে সবসময় মন খারাপ থাকা, কখনো কোনো রকম ভালো কাজ বা ভালো কিছু ঘটলেও মন ভালো না হওয়া, কাজকর্মের প্রতি আগ্রহ না থাকা, বিশেষ করে কেউ পড়াশোনা করলে তখন তার পড়াশোনার প্রতি আগ্রহ থাকে না, কেউ অন্য কোনো কাজ করলে সেগুলোর প্রতিও আগ্রহ থাকে না এবং তার খুব লো এনার্জি অর্থাৎ খুব দুর্বল দুর্বল মনে হতে থাকে। কেউ কেউ অনেক বেশি ঘুমাতে পারে, কারো মধ্যে নিদ্রাহীনতা দেখা দিতে পারে, কেউ অনেক বেশি খাবার গ্রহণের প্রবণতা বেড়ে যায়, ফলশ্রুতিতে তার ওবেসিটি হয়ে যেতে পারে। আবার কেউ কেউ হচ্ছে খুব খাবার খাওয়া বাদ দিয়ে দিতে পারে এবং এখান থেকে ম্যালনিউট্রিশন বা এ ধরনের শারীরিক অসুখের মধ্যে পড়ে যেতে পারে এবং তার মেজাজ আস্তে আস্তে খিটখিটে হয়ে যায়, সে সবার প্রতি একটা ইরিটেবল মনোভাব প্রকাশ করতে শুরু করে, তার অ্যাটেনশন হ্রাস পেতে শুরু করে, সে আগের মতো আর মনোযোগ ধরে রাখতে পারে না এবং তার এইভাবে যেহেতু দিন দিন তার অবস্থা খারাপ হতে থাকে, তার নিজের প্রতি, নিজের জীবনের প্রতি একটা বিরক্তি চলে আসে। তো এই বিষণ্ণতা সমস্যায় যেটা করতে হবে, প্রথমত সামাজিক সচেতনতা সৃষ্টি করতে হবে, ইয়ংস্টার্সদের জানাতে হবে, school কলেজে প্রচারণা করতে হবে যে বিষণ্ণতা কী এবং এই বিষণ্ণতার লক্ষণগুলো কী এবং বিষণ্ণতার চিকিৎসা কী, এবং যখন কেউ বিষণ্ণতায় ভুগবে সে যেন খুব দ্রুত কারোর সাথে এই ধরনের যখন চিকিৎসা থাকবে, সাইকোলজিক্যাল সার্ভিস, সাইকিয়াট্রিক সার্ভিস, তখন কিন্তু তারা এই ধরনের ট্রিটমেন্টে আসতে পারবে এবং তারা কিন্তু এই সমস্যা থেকে খুব দ্রুত বের হয়ে আসতে পারবে। তো সেক্ষেত্রে আমি সবার জন্য যেটা পরামর্শ বলবো সেটা হচ্ছে আমাদের দেশে মানসিক যে সমস্যাগুলো সেটার চিকিৎসা নিয়ে একটা ট্যাবু বা একটা কুসংস্কারে পরিণত হয়েছে। মানুষ মনে করে না এ ধরনের চিকিৎসা নেওয়া মানেই আমি পাগল হয়ে গেছি, কিন্তু এ ধরনের চিকিৎসাও আমাদের শারীরিক চিকিৎসার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শরীর এবং মন একসাথে কাজ করে। মন ভালো থাকলেই শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলেই মন ভালো থাকে। তাই কারো মধ্যে যদি এ ধরনের বিষণ্ণতাজনিত অসুবিধা দেখা যায়, সেটা তার টিনেজে হতে পারে, চাইল্ডহুড ডিপ্রেশনও কিন্তু হতে পারে বা অ্যাডাল্টহুডে হতে পারে, তার উচিত এই ধরনের যে সাইকোলজিক্যাল সার্ভিস বা সাইকিয়াট্রিক সার্ভিস, এই ধরনের সার্ভিসের আওতায় আসা এবং ট্রিটমেন্ট গ্রহণ করা। প্রপার ট্রিটমেন্ট নিলে তার এই যে অসুবিধাগুলো, তার মন খারাপ থাকা, তার মনোযোগ না থাকা, তার পড়াশোনার আগ্রহ না থাকা, সেগুলো ঠিক হয়ে যাবে এবং সে আবার একটা সুস্থ স্বাভাবিক জীবনের মধ্যে ফেরত আসতে পারবে।